দাও আন্টিকে দাও, আন্টিকে দাও।
Hello everyone, welcome to Bengali lifestyle with Aparna. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। তো এটা রোববারের ভিডিও, হোলির আগের দিনের। তো এখন জলখাবার খাচ্ছে এখানে প্রিয়াংশু আর অভিজিৎ। তো আজকে লুচি আর মনে হয় আলুর তরকারি হয়েছিল সকালে সম্ভবত। তো রোববার সেরকম বিশেষ কিছু শ্যুট করতে পারিনি, জাস্ট প্রিয়াংশু ড্রয়িং ক্লাস থেকে এলো এলো তো ওকে স্নান টান করিয়ে জলখাবার দিয়ে দিলাম। এবার প্রিয়া অভিজিতের সাথে একটু খেলবে আর কি। তো তারপর একদম চলে এলাম হোলির দিন। দেখো হোলির দিন এখন প্রায় এখন বারোটা মতন বাজে। প্রিয়াংশুর অবস্থা দেখো, ত্রিনয়নের অবস্থা দেখো, উপরে আছে অভিজিৎ আর এটা হচ্ছে পুচকুর মা। তো আমিও চলে এসেছি। আমি অ্যাকচুয়ালি খেলবো না, মানে স্নান করে পুজো টুজো করে ঠাকুরকে আবির টাবির দিয়ে তো রান্না বসিয়ে এসেছি। তাই দেখো পুচকু পুচকু হাই হ্যালো করছে। পুচকু ভয় পাচ্ছে, সবাইকে রং দেখা লাগানো দেখেও ভয় পাচ্ছে আর কি। তো তারপর চিকেন বসিয়ে দিয়ে ওপরে চলে এসেছি প্রিয়াংশুকে দেখতে। ভয় লাগছে কেননা ওরা ধারে গিয়ে উকি মেরে মেরে সব পিচকিরি দিয়ে নিচে সবাইকে জল দিচ্ছে, বালতি বালতি জল ঢালছে। তো ত্রিনয়ন আছে, তবুও ভাবলাম একটু উপরে এসে দেখি, তো সেটাই দেখতে এসেছি। তো আমার পরপর পুচকুর মাও এলো। তো পুচকুর মা দেখো থালাতে সমস্ত রং সাজিয়ে নিয়ে এসেছিলো, আমাদের সবাইকে দিল আর কি। তো দেখো পুরো থালাটা উল্টে গেছে। তো এখানে দেখো রঙে একদম একাকার হয়ে গেছে জল দিয়ে। আর প্রিয়াংশুরা জলের বালতি বালতি সব জল ঢালছে সব সবাইকে এরা দেখো। আর বৌদি ওইদিকে দেখো ওপরে অভিজিতের মা, বৌদি পকোড়া ভাজছে সবার জন্য, পকোড়া মালপোয়া ভাজছে, গরম গরম ভাজছে আর সবাইকে দিচ্ছে। আর আমরা বসে বসে খাচ্ছি আর মজা করছি। তো এখনও আমাকে সেরকমভাবে কেউ রং মাখায়নি, জাস্ট পুচকুর মা একটু দিল। তো পায়ের দোহাই দিয়ে দিয়ে এখনও বেঁচে আছি যে আমার পায়ে লাগা, সত্যিই পায়ে লাগা। তো ল্যাংড়া পায়ে ওপরে চলে এসেছি। এ দেখো বৌদি পকোড়া ভেজে ভেজে সবাইকে দিচ্ছে এই গরমের মধ্যে। তো তারপর বৌদিও আসবে, সবাই খেলবো। তো প্রথমে তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম, সবাই খেলবো, নাচানাচি মস্তি সব কিছু হবে। কিন্তু প্রথম দিকটায় আমি খেলিনি, কেননা পায়ে সত্যি ব্যথা, পা নিয়ে বারবার বাথরুমে গিয়ে মানে স্নান করাটাও খুব অসুবিধে আর কি। তো সেই দোহাই দিয়ে আমাকেও ওরাও দেখছে পা নিয়ে আর কি অসুবিধা, যার জন্য আমাকে কেউ দিচ্ছে না। তো তখন ননদ মুখটা একটু কিউট লাগছে।
এবার কি বলতো, তোরা খেলেছিস তো আমরা বুঝতে পারছি, এবার ওরা কেউ ছাদে আসলে যখন দেখবে এই অবস্থা বকবে।
এবার বসে যা, এবার একটু বসে যা ভালো করে।
ওই তুমি শুনলে, বলতে বলতে এসেছিল ছাদে, শুনলে?
তো ওপরে এসে এই দেখো ননির মা লাগিয়ে দিল আর বৌদি লাগালো আর কি। তো মাথায় টাথায় কেউ দেয়নি আমাকে। তো যাই হোক, এখনও পর্যন্ত বেঁচে আছি। তো এদিকে দেখো এরা সব কী করছে, বালতি বালতি জল নিচ্ছে, নিচে ঢালছে, পিচকিরি দিয়ে সবাইকে দিচ্ছে আর কি নিচে। এরপর হবে জামা ছেঁড়াছেড়ি। এখন সবার গায়ে জামা দেখতে পাচ্ছ। তো ত্রিনয়নের জামা গেঞ্জিটা কিছুটা ছিঁড়েই দিয়েছে। তো ত্রিনয়ন প্রথমে খেলবে না, ভাইকে দেখার জন্য এসছে, তারপরে বেচারাকে ধরো মাখিয়ে দিয়েছে। তাই আমি বললাম কেন খেলবি না, বছরের দিন, বছরকার দিন আর কি, একটা বছরে তো একটা দিনই আসে।
না হ্যাঁ দিচ্ছি। এই মা
দেখো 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 দেখো
দিলে দিলাম। আমি দে না একটা। পানি দে না, পানি দে না, পানি দে।
হ্যাঁ পকোড়াটা তুলি।
খোল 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 খোল। মাউন্টেন দে, মাউন্টেন দে।
দেখো এদের মস্তি দেখো। এবার রং লাগানো হলে এবার জামা ছেঁড়াছেড়ি করছে। দেখো সবাই সবার জামা টামা ছিঁড়ে এক একা। ওদের খেলা দেখে সেই আমারও ছোটোবেলার কথা মনে পড়ে যাচ্ছে। মানে ছোটোবেলাতে ও প্রিয়াংশুকে তাও আমি বারোটা পর্যন্ত আটকে রাখতে পেরেছি। সকাল থেকে শুরু করে দিয়েছে মা রং খেলবো রং খেলবো। আমি বলছি পড়ে টোড়ে তারপর তুই যাবি, কেননা যত তাড়াতাড়ি নামবে তত তাড়াতাড়ি ধরো এরকম ভিজে থাকবে, তত বেশিক্ষণ ভিজে থাকবে আর কি। আর এদিকে তো তাড়াতাড়ি খেলে যে এক ঘন্টা খেলে তারপর গিয়ে স্নান করবে তা তো নয়। তো সেই জন্য ধরো ঠান্ডা ঠান্ডা লেগে যেতে পারে। সামনেই আবার পরীক্ষা, সামনে সোমবার থেকে পরীক্ষা, আজকে সোমবার, এর পরের সোমবার থেকে পরীক্ষা। তো যার জন্য মানে অনেক কষ্টে বারোটা পর্যন্ত আটকে রেখেছি। রেখে তারপরে দেখো এসছে। তো এসে ওই সেই ভিজবে, জল ঢালাঢালি, জামা কাপড় ছেঁড়াছেড়ি, ওদের যা কাজ আর কি।
গালে লাগিয়ে দি।
পাগল।
ऐसे ही मुझे अच्छा लगता है।
চলো ছবি তোলো, চলো।
তো দেখো পুরো ছাদটার অবস্থা দেখো, রং দিয়ে একদম একাকার। তো এবার এই ছাদটাকে পরিষ্কার করতে হবে অভিষেককেই, মানে অভিজিতের দাদা। তো পুরো ছাদটা পরিষ্কার করতে হবে। তো ত্রিনয়নও একটু হেল্প করে দেবে, তো ওরা সবাই মিলে ছাদটা ধোবে। তো না ধুলে অসুবিধা নেই, কেননা আমাদের প্রত্যেক সপ্তাহে সপ্তাহে ছাদ সিঁড়ি সব ধোয়ার লোক আছে। তো তবুও ধরো কালকে তো আর ধোবে না, তো এই ধরো পায়ে পায়ে পুরো সিঁড়ি লিফটের ভেতর পুরো রং দিয়ে একাকার হয়ে যাবে, কেননা এতটা জল সঙ্গে সঙ্গে তো শুকোবে না। তো যার জন্য অভিষেক বলছে আমি আর ত্রিনয়ন মিলে আমরা পরিষ্কার করে দেবো। তো আমিও বললাম হ্যাঁ ত্রিনয়ন একটু হেল্প করে দে, তো তাহলে ছাদটা পরিষ্কার হয়ে যাবে। ওইদিকে ছাদে অত কিছু হয়নি, এইদিকে ছাদে কলটা আছে তো, তো সব এইদিকে দেখা দেখো। আর এরা শুধু জল বালতি বালতি জল ভরছে, জল দিয়ে নিজেদেরকে ভেজাচ্ছে, ওপর থেকে রঙগুলো নিচে ফেলছে আর কি। তো বা ছোটরা তো এরকমই করবে, বাচ্চাবেলায় আমরাও করেছি। তো অভিষেক আর ত্রিনয়ন না, ওরা তো ধরো বড় হয়ে গেছে, ওরা না, ওরা আর এই বাচ্চাগুলো সব পুচকাগুলো সবাই জল ঢালছে, আর নিচে সব জল ঢালছে আর বলছে বুড়া মানো হোলি হ্যাঁ। আর এই দেখো বেলুনের ভেতরে জল নিয়ে রং নিয়ে সব যারা যারা যাচ্ছে মাথায় ফাথায় ঢালছে। তো এটাই তো মজা আর কি। তো তারপর ছোটোদের দেখতে দেখতে আমরাও মেতে যাবো। তো এখনও পর্যন্ত আমার গায়ে রং লাগেনি, এক্ষুনি মৌ আসবে, মৌ এসেও সঙ্গে সঙ্গে রং লাগাবে না। তারপর আমি যখন ফিল্ডে নামবো, মানে সবাইকে দেখে দেখে আমারও একটু খেলতে ইচ্ছে হচ্ছে, তো ভাঙা পা নিয়েই, তো তারপর কিন্তু সবাই আমাকে মাখাবে। তো চলো দেখতে থাকো ভিডিও, আশা করি সবার ভালো লাগবে। যদি ভিডিও যদি কোথাও থেকে এতটুকু ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দিও, চ্যানেলটাকে যদি সাবস্ক্রাইব না করে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, আর মিষ্টি মিষ্টি কমেন্ট করতে একদম ভুলবে না। আর এই দেখো ননির মা হাতের রং মাখছে, মৌ আসছে বলে লাগাবে বলে। তো এরকম হয় বলো, যতই বড় হয়ে আর যাই হই মনটা কিন্তু সেই বাচ্চা বাচ্চাই থেকে যায়, তাই না? মানে ওদেরকে দেখে এতদিন পা নিয়ে সব কিছুর থেকে একটা বাধা বাধা বাধা, তো এখন একটু খেলতে ইচ্ছে করছে।
জল দিয়ে ভেজাবে না। হ্যাঁ, জানি রং আছে হাতে, তুমি দাও। ওইভাবে জল ছুঁড়ো না, সত্যি খুব বাজেভাবে জল ছুঁড়ছে এরা।
আরে এরা এরা কথা বলছে তবু শুনছে না। এইদিকে তাকাও, এইদিকে ঘোরো দুজনে।
হ্যাপি হোলি।
সৌমিলি তুমি কি হয়ে গেছো?
দাদা কোথায়?
দাদা ঘরে, দাদাকে চিকেনের দায়িত্ব দিয়েছি, মাথায় দিও না, স্নান হয়ে গেছে, পা ইয়ে করে স্নান করতে কষ্ট হয়।
আসো এদিকে, আসো এদিকে আসো। হ্যাপি হোলি।
হোলি, হ্যাঁ দাঁড়া দাঁড়া,
দাঁড়াও এই নাও,
এমনি হাতটা শুধু দিয়ে দাও, হাত হাতটা শুধু দাও, এখানে আমার গায়ে হাত দাও। হ্যাপি হোলি, হ্যাপি হোলি, হ্যাঁ
হ্যাপি হোলি। দাও আন্টিকে, দাও আন্টিকে দাও।
হ্যাপি হোলি।
এর নাম নায়রা, এ আমার বাড়ির সামনেই থাকে।
নাইরা, আচ্ছা আচ্ছা, তাই
ও ভয় পাচ্ছে এইসব দেখে।
ওর মাকে রং দিয়ে চিনতে পারছে না।
আরে দূরে কি দিচ্ছে। আসো আসো, ও ভয় পেয়ে আছে।
তো মৌ এবার যাবে নিচে দাদাকে লাগাতে, কেননা হাজব্যান্ড ওপরে আসেনি। চিকেনটা আমি জাস্ট কষাতে কষাতে উপরে চলে এসেছি, তো চিকেনের দায়িত্বটা ওকে দিয়ে এসেছি। চিকেনটা আজকে ওই বানাবে, আর ওর খেলার কোনো ইন্টারেস্টও নেই, যার জন্য ও ঘরেই আছে। তো মৌ যাবে নিচে।
হ্যাপি হোলি।
বাহ, আর কত বাকি আছে?
এদিকে এসো সৌমিলি, সৌমিলি এদিকে তাকাও, ফ্রেন্ড আসছে আসছে, এদিকে তাকাও, এদিকে এদিকে। হ্যাপি হোলি, কিউটি পাই।
এই ঘরে যায় না, ঘরে যায় না। যত রং আমার জন্য লাস্ট পর্যায়ে ছিল। চলো না ফ্রেন্ড বাবা, এই দাদাকে বেরোতে বলো।
তো এর আগের বারও হোলি খেলা হয়েছে, তো উপরে দাদা ছিল, মানে এই বৌদির হাজব্যান্ড সঞ্জয় দা, বেশ গান ফান চালিয়ে নাচানাচি খুব হয়েছে। তো এর আগের বারও আমি ব্লগ শেয়ার করেছি। তো সেটাই মৌ বলছে এবার দাদা কোথায় গেল। তো গতবার আমার হাজব্যান্ডও খেলেছে, খুব নাচানাচি করেছিল ওরা দুজন। তো এবার দুজনেই খেলতে নামেনি, এবার আমরা নেমেছি আর কি। তো সেটাই মৌ দুই দাদার খোঁজ করছে। তো তারপর এই দাদাকে তো পারবে না, দাদা বললো দাদার শরীরটা খারাপ, ঘরে শুয়ে আছে। তো এবার ও নিচে যাবে, নিচে গিয়ে দাদাকে লাগিয়ে আসবে।
বৌদি, ঘর নোংরা হলে অসুবিধা নেই তো?
হুম, ঘর নোংরা হলে বৌদি খোড়া, দাদাকে বাইরে দাঁড় করিয়ে দাও। আস্তে দেখো, যা জল ফেলেছে স্লিপ কাটবে পুরো। এই তো
তো দেখো ব্যাস মাঠে নেমে গেলাম, শুরু হয়ে গেছে মস্তি। আর ত্রিনয়ন প্রিয়াংশুকে এখানে স্নান করে দিল, ত্রিনয়নও এখানে স্নান করে নেবে না, ত্রিনয়ন করবে না, ও বাবা ও এখানে খোলা জায়গায় স্নান করবে না, ও বাথরুমে গিয়ে করবে, কিন্তু প্রিয়াংশুকে এখানে স্নান করে দিল, নাহলে ঘর পুরো রং রং হয়ে যাবে। তো এখানে দেখো একটু মস্তি হচ্ছে, নাচানাচি হচ্ছে, আর বৌদি একদম ফুল মুডে। বৌদি এত গরমে এতগুলো পকোড়া ভাজলো, মালপোয়া, তারপরে আবার দই বড়া, সন্ধেবেলা আবার সন্ধেবেলা আরও কিছু বানাবে। তো সবাইকে বলছে সন্ধেবেলা আসার জন্য। তো সন্ধেবেলা আর আসা হয়নি, কেননা মানে বুঝতেই পারছো রং টং খেলে সবাই টায়ার্ড, যার যার মতন শেষে ঘরেই ছিলাম। তো বৌদি সবার ঘরে ঘরে পৌঁছে দিয়েছে, বৌদি কষ্ট করে সব বানিয়েছে। তো বৌদিরা প্রত্যেকবার বানায়, বৌদিরা হিন্দুস্তানি তো, দই বড়া প্রত্যেকবার বানায় হোলির দিনে।
ঘরে চলে এলাম, যা অবস্থা দেখতেই পাচ্ছ। এবার স্নান করব।
দেখো প্রিয়াংশুর অবস্থা, প্রিয়াংশুর অবস্থা দেখো আবার।
প্রিয়াংশু ত্রিনয়ন ওপরে স্নান করেছে, এ দেখো আবার প্রিয়াংশু, দেখো আবার প্রিয়াংশুর অবস্থা। রং মেখে গেলে তো ওরকমই হবে। তো একটু খেলবো না খেলবো না করে যাই হোক সবাই মাখিয়ে দিল, তারপর একটু রং মাখামাখি হলো, একটু নাচানাচি হলো আর কি, ভাঙা পানি হলো আর কি। তাই তো এটাই তো আনন্দ। কিন্তু ঘরের মেঝেতে না রং লেগে গেছে, মৌ পুরো নিচে এসে দিয়েছে ওর দাদাকে, ব্যাস
হ্যাঁ শুনতে পাচ্ছি।
ঘরের সামনে পুরো রং। বাবাই তোর এটা দিয়ে মুছে দেবো? ও এটা দিয়ে মুছে দেবো, এটা দিয়ে মুছে দেবো।
ঠিক আছে।
ভেতরের অবস্থাটা দেখো, দাঁড়া দেখো, সিঁড়ি টিড়ি পুরো। ওইগুলো তো যে সিঁড়ি ধোয় আমাদের সে ধুয়ে দিবে, তো সামনেটা আমি পরিষ্কার করে দিই, নাহলে কী হবে গোটা ঘর হয়ে যাবে, ঘরেও হয়ে গেছে। প্রিয়াংশু ওখানে ব্রাশ করছে, দাঁতে রং লেগেছে, পা নিয়েই আজকে তোলা আছে একটু নিচে দিলাম। তো বন্ধুরা তারপর স্নান টান করে এলাম, স্নান টান করে এবার রান্নাঘরে যাব, দেখি হাজব্যান্ড চিকেনটা কি বানিয়েছে। তো আমি তো ওই অবস্থায় মানে কষতে কষতেই ছেড়ে রেখে চলে গিয়েছি। তো তারপর রান্নাঘরে যাবো, এবার ত্রিনয়ন প্রিয়াংশু দুজনেরই খিদে পেয়ে গেছে, ওদেরকে খেতে দেবো। তো অ্যাকচুয়ালি আজকে মটন আনবে বলছিল, কিন্তু চিকেনটাই আমার মানে ধুয়ে টুয়ে রান্না করা খুব কষ্টকর, তারপরে মাটন হলে তো আর কথাই নেই, ওর ধারের কাছেই আমি যাবো না। তো যার জন্য আর ওসব আর আনতে না বললাম। তো কালকে পূর্ণিমা ছিল, আজকে পূর্ণিমা ছেড়ে গেছে নটা কততে, তো কালকে পুরো নিরামিষ খেয়েছি। কালকে গোপালকে ভোগ টোগও দেওয়া হয়েছে, কিন্তু সেগুলো ভিডিও করা হয়নি। কালকে এমনিতেই শরীরটা খুব খারাপ করছিল, তো তার মধ্যে যেটুকু পেরেছি করেছি, কিন্তু সে আর ভিডিও আর করিনি আর কি। তো আজকে যাই হোক বললাম ঠিক আছে তাহলে চিকেন নিয়ে আসো, মাটন একদম নয়। তো ফ্রায়েড রাইস করবো ভেবেছিলাম, রাইসটাও করেছি, দেরাদুন রাইসও করেছি। আর রাইসটা জাস্ট বয়েল করে রেখে গিয়েছি যে পরে এসে ফ্রাই করবো, সবজি টবজিও কাটা আছে। তো হাজব্যান্ড বলে এত বেলা হয়ে গেছে আর রাইসটা আর ফ্রাই করতে হবে না। তো রান্নাঘরে চলে এসেছি, এবার খাওয়া দাওয়ার পালা, টাইম হয়ে গেছে অনেক। তো হাতে তো দেখো রং লেগে আছে, তো প্রিয়াংশুকে খাওয়াবো, চামচ দিয়ে মেখে খাওয়াবো আর কি। আর চিকেনটা তোমাদের দেখালাম কত সুন্দর কালার, আমি রান্না করতে করতে চলে গেছি ওপরে, তো বাকিটা হাজব্যান্ডই করেছে, তো নিশ্চয়ই খুব টেস্টি হয়েছে। তো চলো আজকে প্রিয়াংশুকে আমাকে খাইয়ে দিতে হবে, কেননা চিকেন খেতে চায় না। আর আজকে পনির ফনির কিচ্ছু করিনি, ফ্রিজে মাছ আছে কিচ্ছু বার করা হয়নি, কিচ্ছু করিনি। কালকে ওই শুক্তো করেছিলাম, শুক্তো আছে, ডাল আছে, আর হচ্ছে চিকেন করেছি, আর ঢ্যাঁড়স ভেজেছি। তো ঢ্যাঁড়স ভাজা পছন্দ করে, তো ভাবছি আমি আজকে একটু খাইয়ে দিই, তাহলে চিকেনটা একটু ধরো ভাতের মধ্যে গুজে গুজে খাইয়ে দেবো আর কি, এই জন্য। তো চলো খাওয়া দাওয়া সেরে নিই, পরে বিকেলে তোমাদের সাথে গল্প করছি, ঠিক আছে? চলো সঙ্গে থাকো। আর দেখো গলা দিয়ে রং এখনও ওঠেনি, রং একদিনে উঠলে রং খেলার কি মজা বলো।
চলো সঙ্গে থাকো।
তো রান্নাঘরটা একটু অগোছালো হয়ে আছে, একটু ঠিকঠাক করে পরিষ্কার করে নিই, করে চিকেনটা ঢেলে। আর আজকেও কাজের দিদি আসেনি, কালকেও আসবে না, দুদিনের ছুটি। তো বাসনপত্রগুলো সব আমাকেই ধুতে হবে, তো ওই জন্য সব ঠিকঠাক করে গুছিয়ে বাসন টাসনগুলো নামিয়ে নিই। কড়াইটা জল দিয়ে ভিজিয়ে রাখি, তাহলে মাজতে সুবিধা হবে আর কি। দিয়ে সব ডাইনিংয়ে নিয়ে গিয়ে একবারে খেতে দেবো আর কি। আর তো ত্রিনয়ন বলছে মা তুমি আজকে ফ্রাইড রাইস করবে বললে, কিন্তু করলে না। তো আমি বললাম এখনও সময় আছে, জাস্ট তো শুধু সব কিছু কাটাই আছে, জাস্ট ঘিয়ে ফ্রাই করবো আর ইয়ে করে দেবো। তো তারপর বললো না মা রাত্রে করবে। আমি বললাম ঠিক আছে তাহলে রাত্রে করবো, এখন চিকেন দিয়ে খেয়ে নে আর কি, এই আর কি। তো বন্ধুরা এখন সন্ধেবেলা, তো ঘুমিয়েছিলাম, এই জাস্ট উঠে সন্ধে দিলাম। তো ঠাকুর ঘরে গোপালের ফুল টুল তুলে গোপালকে ভোগ টোগ দিয়ে আর কি এই জাস্ট ঠাকুর ঘর থেকে বেরোলাম। তো বৌদির ঘরে যাওয়ার কথা ছিল, যাইনি বলে দেখো বৌদি ছেলেদের দিয়ে দই বড়া পাঠিয়ে দিয়েছে। তো বৌদি এ দেখো আমার গোপালের আসন টাসন সব পরিষ্কার হয়ে গেছে, গোপালকে ভোগ লাগিয়ে দিয়েছি রাত্রে। তো এই দেখো বৌদি প্রত্যেকবার দই বড়া করে, তো দই বড়া পাঠিয়ে দিয়েছে। তো সন্ধ্যের টিফিনটা ভালোই হবে। তারপর আবার একটু পরে বৌদি এসে দেখো এখানে অনেকগুলো চিকেন পকোড়া পাঠিয়েছিল। তো ত্রিনয়ন প্রিয়াংশু টপাটপ খেতে খেতে আমি বললাম দাঁড়া দাঁড়া ভিডিওতে দেখাবো, এ কটা বেঁচে আছে, আর ওখানে মালপোয়া দিয়েছে।